নির্মাণ কাজ চলছে এবং নিজের একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে পারবেন। এরকম একটা সুন্দর লোকেশন মিরপুর ১০ নম্বরে। মিরপুর ১০ নম্বর মেট্রো রেলের স্টেশনের পাশাপাশি এবং আল হেলাল হাসপাতালের ঠিক উল্টা পাশে কাঠাল তলার নামে একটা জায়গা আছে, যেখানে ১১.৫ কাঠা একটা জমি, যে জমির উপরে G+9 একটা বিল্ডিং হবে। যারা প্রবাসে আছেন, বাংলাদেশে আছেন, যে যেখানে আছেন, আপনার শখ এই এলাকায় বসবাস করবেন, একটা অ্যাপার্টমেন্ট কিনবেন। একটা মাত্র শেয়ার বাকি আছে, যেহেতু শেয়ার ভিত্তিক প্রজেক্ট, যা খরচ হবে আপনি সেই টাকাটাই এখানে পরিশোধ করবেন। ধরেন ডেভেলপার কোম্পানি একটা বিল্ডিং করে ৫০ লক্ষ টাকায়, তারা সেল করে ১ কোটি টাকায়। আপনি নিজে করবেন এই বিল্ডিংটা, আপনার যে খরচ হবে সেটাই আপনি দিবেন। উল্টা আপনি যখন বিক্রি করবেন ওই লাভটা আপনি নিজে পেয়ে যাবেন। সুতরাং আমি বলবো, আপনারা যারা চান, প্রবাসে যারা আছেন, স্বল্প আয়ের মানুষ, নিজেরা একটা অ্যাপার্টমেন্টের মালিক হবেন। ৫৪টা এখানে অ্যাপার্টমেন্ট, ৫৩টা বিক্রি হয়ে গেছে আর একটা বাকি আছে। যারা নিতে চান স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি আসবেন, দেখবেন, বুঝবেন, আর একটা শেয়ার বুকিং দিয়ে দিবেন।